আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইসরায়েল ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, জানিয়ে দেব হাতে থাকা যুদ্ধের সর্বশেষ আপডেট সংবাদ। আল্লাহু আকবার স্লোগানে কাঁপল রাশিয়ান এয়ারপোর্ট। এরপর জানিয়ে দিব এবার ইসরায়েলকে কঠিন শর্ত দিল কুয়েত। আলহামদুলিল্লাহ, ইসরায়েলি সৈন্যদের অবস্থানে হামলা লেবাননের হিজবুল্লাহর। এবং জানিয়ে দিব ইসরায়েলি ড্রোন ভূপাতিতের দাবি হিজবুল্লাহর। এবং সর্বশেষ জানিয়ে দিব আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার নারায় তাকবীর বলে হামাসের প্রবল প্রতিরোধে পিছু হটেছে ইসরায়েলি ট্যাঙ্ক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার দিয়ে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। আল্লাহু আকবার স্লোগানে কাঁপল রাশিয়ান এয়ারপোর্ট। ইসরায়েল থেকে ইহুদিদের নিয়ে একটি বিমান আসছে এমন গুজবে রোববার রাশিয়ার ককেশাস রিপাবলিক অব দাগেস্তানে উত্তেজিত জনতার ঢল হামলে পড়েছে। দাগেস্তানের গভর্নর প্রতিশ্রুতি দিয়েছেন এ ঘটনার জন্য দোষীদের শাস্তি দেওয়া হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে এ পর্যন্ত ষাট জনকে গ্রেপ্তার করা হয়েছে। টাইমস অব ইসরায়েল জানায় ইসরায়েলের তেল আবিব থেকে একটি বিমানের আগমনের খবরে উত্তেজনা ছড়িয়ে পড়ে। রাশিয়ার গণমাধ্যম আরটি এবং ইজভেস্টিয়াতে পোস্ট করা ভিডিওতে দেখা যায় কয়েক ডজন বিক্ষোভকারী আল্লাহু আকবার স্লোগান দিচ্ছেন। তারা মাখাসকালা বিমানবন্দরের দরজা ভেঙে ফেলে এবং রানওয়ের দিকে ছুটে যায়। গাজায় ইসরায়েল হামাস যুদ্ধের রেশে রাশিয়ায় বেশিরভাগ সহিংসতা মুসলিম অঞ্চলে ঘটেছে। এদিকে এ ঘটনায় ইসরায়েল তার নাগরিকদের সুরক্ষার জন্য রাশিয়াকে আহ্বান জানিয়েছে। এদিকে মার্কিন যুক্তরাষ্ট্র এই ইহুদি বিরোধী বিক্ষোভের নিন্দা করেছে। রাশিয়ার এভিয়েশন এজেন্সি রোসাভিয়েতসিয়া টেলিগ্রামে জানায় আগমনী এবং বহির্গামী ফ্লাইটের জন্য বিমানবন্দরটি বন্ধ করে দেওয়া হয়েছে। নিরাপত্তা বাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে। আগামী ছয় নভেম্বর পর্যন্ত এটি বন্ধ থাকবে বলে জানায় কর্তৃপক্ষ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় যুদ্ধ শুরুর পর থেকে ইসরায়েলি বোমা হামলায় সাতচল্লিশটি মসজিদ এবং সাতটি গির্জা ধ্বংস হয়েছে। এছাড়া গত তিন সপ্তাহে গাজায় দুইশো তিনটি স্কুল ও আশিটি সরকারি অফিস ধ্বংস হয়েছে। সোমবার গাজার জনসংযোগ দপ্তরের বরাত দিয়ে এসব তথ্য জানিয়েছে আল জাজিরা। হামাস শাসিত গাজার জনসংযোগ দপ্তরের পরিচালক সালামা মারুফ আল জাজিরা আরবি বিভাগকে বলেছেন, ইসরায়েলের ব্যাপক বোমা হামলায় গাজায় দুই লাখ বিশ হাজার আবাসন ইউনিট ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া বত্রিশ হাজার ভবন সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গেছে। এর আগে গাজার জনসংযোগ দপ্তর জানিয়েছিল, একটি অর্থোডক্স সাংস্কৃতিক কেন্দ্র এবং একটি স্কুলে বোমা হামলা চালানোর হুমকি দিয়েছে ইসরায়েলের সেনাবাহিনী। স্কুলটিতে দেড় হাজারের বেশি বাস্তুচ্যুত ফিলিস্তিনি আশ্রয় নিয়েছেন। গত সাত অক্টোবর থেকে গাজায় বোমা হামলা চালাচ্ছে ইসরায়েল। তিন সপ্তাহের অব্যাহত বোমা হামলায় গাজায় আট হাজারের বেশি মানুষ নিহত হয়েছে। এদের মধ্যে প্রায় তিন হাজার শিশু এবং দুই হাজারের বেশি নারী রয়েছে। এছাড়া আহত হয়েছে আরও বিশ হাজার মানুষ। এবার ইসরায়েলকে কঠিন শর্ত দিল কুয়েত। কুয়েতের পররাষ্ট্রমন্ত্রী শেখ সালেম আবদুল্লাহ আল জাবের আল সাবা রোববার ইসরায়েলের সাথে কুয়েতের সম্পর্ক স্বাভাবিক করতে কঠিন এক শর্ত দিয়েছেন। তিনি জানিয়েছেন, আন্তর্জাতিক নিয়ম কানুনের সঙ্গে সামঞ্জস্য রেখে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠিত না হলে ইসরায়েলের সাথে কুয়েতের সম্পর্ক স্বাভাবিক হবে না। কুয়েতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সদর দপ্তরে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এ মন্তব্য করেন। মন্ত্রী আরো বলেন, বন্ধুত্বপূর্ণ ভ্রাতৃপ্রতিম ও মিত্র দেশগুলোর সঙ্গে সম্পর্ক বজায় রেখে বিদেশে কুয়েতের নিরাপত্তা ও স্বার্থ রক্ষা করা তাদের দায়িত্ব। তিনি বলেন, ফিলিস্তিন ইস্যুটি আমাদের প্রধান ইস্যু, এ নিয়ে কোনো অস্পষ্টতা নেই। কুয়েত কখনোই পথ থেকে বিচ্যুত হয়নি। তিনি আরো বলেন, গাজার বিরুদ্ধে ইসরায়েল যে যুদ্ধ চালিয়েছে তা প্রতিশোধমূলক, প্রতিরক্ষামূলক নয়। কুয়েতের শীর্ষ এ কূটনীতিক গাজায় অবিলম্বে শত্রুতা বন্ধ করার আহ্বান জানিয়েছেন। এর আগে ইসরায়েল হামাস সংঘাতে ফিলিস্তিনিদের নাগরিকদের সমর্থন জানিয়ে বিবৃতি দিয়েছেন কুয়েতের পঁয়তাল্লিশ জন সংসদ সদস্য। একই সঙ্গে দখলদার ইসরায়েলকে বয়কট করতে আরব দেশগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন তারা। রোববার এক বিবৃতিতে কুয়েতের সংসদ সদস্যরা বলেন, ফিলিস্তিনিদের কাছে এই ধরনের আগ্রাসন এবং মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে নিজেদের রক্ষা করা ছাড়া আর কোনো উপায় ছিল না। চলমান ঘটনা ইসরায়েলি দখলদারি অপরাধের বিরুদ্ধে এক স্বাভাবিক প্রতিক্রিয়া। এটি ফিলিস্তিনিদের আত্মরক্ষার জন্য একটি বৈধ কাজ। ইসরায়েলি সৈন্যদের অবস্থানে হামলা লেবাননের হিজবুল্লাহর। হামাসের সাথে চলমান যুদ্ধের মাঝে ইসরায়েলের উত্তরাঞ্চলে আবারও গোলাবর্ষণ করেছে ইরান সমর্থিত লেবাননি সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। সোমবার ইসরায়েলের উত্তরাঞ্চলীয় সীমান্ত এলাকায় সামরিক চৌকিতে এই হামলা হয়েছে বলে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে। Al Jazeera Times of Israel Times of ইসরায়েলের এক প্রতিবেদনে ইসরায়েলি সামরিক বাহিনীর সীমান্ত চৌকিতে হিজবুল্লাহর হামলার খবর দেওয়া হয়েছে। এতে বলা হয়েছে, দক্ষিণ লেবানন থেকে হিজবুল্লাহর সদস্যরা ইসরায়েলের উত্তর সীমান্তের একটি সেনা অবস্থানে গোলাবর্ষণ করেছে। তবে হিজবুল্লাহর এই হামলা ইসরায়েলের কোনো হতাহত হননি বলে জানিয়েছে আইডিএফ। হামলার জবাবে হিজবুল্লাহর অবস্থান লক্ষ্য করে কামান থেকে গোলাবর্ষণ করেছেন ইসরায়েলি সৈন্যরা। একই সময়ে দক্ষিণ লেবাননে হিজবুল্লাহর একটি স্থাপনাকে লক্ষ্যবস্তুতে পরিণত করার দাবি করেছে ইসরায়েলি বাহিনী। ইসরায়েলের সামরিক বাহিনী লেবাননে হিজবুল্লাহর একটি সামরিক স্থাপনায় হামলার ভিডিও প্রকাশ করেছে। তিন সপ্তাহ আগে গাজা সংঘাত শুরু হওয়ার পর থেকে ইসরায়েলি বাহিনী ও হিজবুল্লাহ প্রায় প্রত্যেক দিনই হামলা পাল্টা হামলা চালিয়ে আসছে। সীমান্ত সংঘাতে এখন পর্যন্ত ছেচল্লিশ জন হিজবুল্লাহ যোদ্ধা নিহত এবং আরও তেইশ তেতাল্লিশ জন আহত হয়েছেন বলে সশস্ত্র এই গোষ্ঠীটি জানিয়েছে। এছাড়া সংঘর্ষ শুরু হওয়ার পর থেকে ইসরায়েল সীমান্তে বিয়াল্লিশটি পয়েন্টে চুরাশিটি হামলা চালিয়েছে হিজবুল্লাহ। ইসরায়েলের সেনাবাহিনী বলেছে, হিজবুল্লাহর হামলায় তাদের অন্তত সাত সেনা নিহত হয়েছে। এদিকে সোমবার লেবাননের রাজধানী বৈরুতে ইসরায়েলের সাথে যুদ্ধরত হামাসের একটি প্রতিনিধি দলের সাথে বৈঠক করেছেন লেবাননের গোয়েন্দা প্রধান আব্বাস ইব্রাহিম। লেবাননের রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা ন্যাশনাল নিউজ এজেন্সি বলছে, গাজা উপত্যকার বর্তমান পরিস্থিতি সম্পর্কে আব্বাস ইব্রাহিমকে অবগত করেছেন হামাসের প্রতিনিধিরা। এই হামাস কর্মকর্তারা গাজা উপত্যকায় ইসরায়েলের স্থল আক্রমণের যে কোনো প্রচেষ্টা মোকাবেলা করার জন্য প্রস্তুত রয়েছেন বলে জানিয়েছেন।
ইসরায়েলি ড্রোন ভূপাতিত দাবি হিজবুল্লাহর। লেবাননের দক্ষিণাঞ্চলে ইসরায়েলের একটি ড্রোন ভূপাতিত করার দাবি করেছে দেশটির সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। রবিবার লেবাননের দক্ষিণাঞ্চলের খৈয়াম এলাকার আকাশ সীমায় একটি ইসরায়েলি ড্রোন চোখে পড়ে। জায়গাটি ইসরায়েল সীমান্ত থেকে পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত। পরে ড্রোনটিকে লক্ষ্য করে গুলি করা হয়। এক পর্যায়ে সেটি ইসরায়েলের ভেতরে ভূপাতিত করা হয়। সাত অক্টোবর ইসরায়েল ফিলিস্তিন সংঘাত শুরুর পর ইসরায়েলের সঙ্গে সংঘাতে জড়ায় হিজবুল্লাহ। এই প্রথমবার ইসরায়েলি ড্রোন ভূপাতিত করার দাবি করল হিজবুল্লাহ। হামাসের পাশাপাশি লেবানন থেকেও ইসরায়েলের রকেট ছুড়েছে হিজবুল্লাহ। তারা চারশো বিয়াল্লিশটি স্থান থেকে চুরাশিটি হামলা চালিয়েছে। এতে সাতজন সেনা নিহত হয়েছেন বলে জানিয়েছে ইসরায়েল। অন্যদিকে ইসরায়েলের হামলায় হিজবুল্লাহর ছেচল্লিশ যোদ্ধা নিহত হয়েছেন বলে দাবি করেছে সংগঠনটি। এছাড়াও আহত হয়েছেন অন্তত তেতাল্লিশ জন। সূত্র রয়টার্স। আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, নারাই তাকবীর। হামাসের প্রবল প্রতিরোধে পিছু হটছে ইসরায়েলি ট্যাঙ্ক। হামাস যোদ্ধাদের প্রবল প্রতিরোধের মুখে পিছু হটতে বাধ্য হয়েছে অবরুদ্ধ গাজা উপত্যকার উপকণ্ঠে ঢুকে পড়া দখলদার ইসরায়েলি সামরিক বাহিনীর কিছু ট্যাঙ্ক ও বুলডোজার। গাজায় প্রবেশ করা ইসরায়েলি সামরিক বাহিনীর সদস্যদের সাথে হামাসের যোদ্ধাদের তীব্র সংঘর্ষ হয়েছে সোমবার। এই সংঘর্ষের জেরে ইসরায়েলি ট্যাঙ্ক ও বুলডোজার গাজা ছাড়তে বাধ্য হয়েছে বলে গাজায় হামাসের সরকারি অফিসের প্রধান এক কর্মকর্তা জানিয়েছেন। সোমবার ফিলিস্তিনি একাধিক সূত্র কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে দেওয়া বলেছে, ইসরায়েলি ট্যাঙ্কগুলো গাজার সীমান্ত বেড়া থেকে প্রায় তিন কিলোমিটার দূরে গাজা শহরের মধ্যবর্তী সালাহ আল দিন সড়কের দিকে এগিয়ে যাওয়ার সময় আক্রান্ত হয়েছে। পরে ওই এলাকায় হামাসের যোদ্ধাদের সাথে ইসরায়েলি সৈন্যদের তুমুল লড়াই হয়। গাজার স্থানীয় একজন বাসিন্দা ফরাসি বার্তা সংস্থা এএফপি কে বলেছেন, ইসরায়েলি সৈন্যরা সালাহ আল দিন স্ট্রিটের বিভিন্ন স্থানে কেটে ফেলেছে এবং কোনো যানবাহন এই সড়ক দিয়ে যাওয়ার চেষ্টা করলেই সেটি লক্ষ্য করে গুলি চালাচ্ছে। গাজায় হামাসের সরকারি অফিসের প্রধান কর্মকর্তা সালমা সালামা মারুফ বলেন, ইসরায়েলি ট্যাঙ্ক গাজা শহরের উপকণ্ঠ থেকে পিছু হটেছে। এক বিবৃতিতে তিনি বলেছেন, গাজা উপত্যকার আবাসিক এলাকাগুলোতে ইসরায়েলি বাহিনীর কোনো স্থল অভিযান নেই। সালাহ আল দিন সড়কে কেবল দখলদার সেনাবাহিনীর কয়েকটি ট্যাঙ্ক এবং একটি বুলডোজারের অনুপ্রবেশ ঘটেছিল। এসব যানবাহন সালাহ আল দিন স্ট্রিটে দুটি বেসামরিক গাড়িকে লক্ষ্যবস্তু করেছে। পুরো হামাসের যোদ্ধাদের প্রতিরোধে পিছু হটতে বাধ্য হয়েছে ইসরায়েলি সব যানবাহন। চলে যাওয়ার আগে দখলদার বাহিনী সড়কের বিভিন্ন স্থান কেটে ফেলেছে। গাজা উপত্যকা থেকে আল জাজিরার প্রতিনিধি সাফওয়াত কাহলো জানান, গাজার যে এলাকায় ইসরায়েলি ট্যাঙ্ক অবস্থান করছে বলে জানা যাচ্ছে, আমি সেখান থেকে পাঁচ কিলোমিটার দূরে রয়েছি। তবে আমি ওই এলাকা থেকে এখন ধোঁয়া উঠতে দেখছি। যুদ্ধরত গোষ্ঠীগুলো বলছে, গাজায় এই মুহূর্তে ইসরায়েলি বাহিনীর সাথে তীব্র সংঘর্ষ চলছে। সূত্র আল জাজিরা।